বড় হয়ে মেয়ে হবে ডাক্তার ডাক্তার ডাক্তার, নাম তার দেখা যাবে দেশ জুড়ে খবরে খবরে। রয়েছে খবরে এই দুনিয়ায়, রয়েছে খবরে এই দুনিয়ায়, তিলক তোমা ঘুমিয়ে খবরে। জীবনের সুরক্ষা যেখানে হাই, রক্ষা পেল না সেথা ডাক্তার, রক্ত পিচাসি হায় তার দল, ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহ তার। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান আমরা গাই। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান আমরা গাই। আর কত ভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত চাও। পাপী করে ধর্ষণ, দেশ করে দর্শন, কর্তৃপক্ষ কিছু করে না। লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে খাটিয়ে রাখা হয় না। সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না। সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না। যেন অভয়ার আত্মা অট্ট হেসে বলে, দেখ বাপ বাপকেও ছাড়ে না, দেখ বাপ বাপকেও ছাড়ে না। রক্ষকি আজ দেখো ভক্ষক, নই মোরা নির্বাক দর্শক। রক্ষকি আজ দেখো ভক্ষক, নই মোরা নির্বাক দর্শক। উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী ঝড় চাই, ঝড় চাই, জাস্টিস ফর আরজিকর। কিসের স্বাধীন মিথ্যার অধীন, দেশে সত্য ঢেকে যায়। স্বাধীন দেশে কেন তিলক তোমার চোখে রক্ত ঝরে যায়? আমার মা বোন চার দেয়ালের মধ্যে মাথা কুড়ে কেন মরে? এমন সময় হয় চুপ করে কি ঘরে থাকা যায়? ভারত মাতার দুর্গা তোমার শক্তি রূপের দেখা দাও, শক্তি রূপের দেখা দাও। তিলক তোমার সঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও, তোমরা শিকল ভাঙার গান গাও, তোমরা শিকল ভাঙার গান গাও। <laughs>